আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ নিয়ে এলাম খাবারের এক আয়োজন। তো এখন কথা হচ্ছে আমাকে খেতে হবে 10টি কাঁচামরিচ। আমি জাল এমনিতে খুব কম পছন্দ করি, জাল বেশি খেতে পারি না, তবু সবার রিকোয়েস্টে 10টি কাঁচামরিচ নিয়ে বসলাম। দেখা যাক কি হয়। কাঁচামরিচগুলো গনে দেখাচ্ছি। কাঁচামরিচ অনেক জাল, অনেক জাল কাঁচামরিচগুলা। তবু দেখা যাক কি করা যায়। এক পর্যায়ে খাওয়া শুরু করলাম আমি। খেতে খেতে দেখা যাক কি হয়। আশেপাশে সবাই বসে আছে দেখার জন্য, আগ্রহী হয়ে বসে আছে। দেখতেই পাচ্ছেন সকলেই মোবাইল নিয়ে ধরে আছে। কি হয় দেখা যাক, সবাই দেখার জন্য আগ্রহী হয়ে বসে আছে। দেখতেই পাচ্ছেন অনেকেই আনন্দ করতেছে, দেখতেছে।
আর আমি খাইতে থাকলাম, আর আমি খাইতে থাকলাম।
আর আমি খেতে শুরু করলাম। খেতে খেতে এক পর্যায়ে অনেকগুলো খেয়ে ফেলেছি। দেখা যাক কি হয়। তো খাবারটা আবার খেতে হবে, ভাতের সাথে মরিচগুলো খেতে হবে। তো ভাত খাচ্ছি এবং মরিচ খাচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক মোটা মোটা মরিচ, অনেক জাল। আমি আবার জাল খুব বেশি পছন্দ করি না, এমনিতেই আমি খুব কম জাল খাই। এখন সবার কথাই আমাকে জাল খেতেই হচ্ছে। দেখা যাক কি হয়। অনেক জাল, না না পেরে খেতে হচ্ছে সকলের রিকোয়েস্টে। দেখা যাক কি হয়। দেখতেই পাচ্ছেন খাবার আমি চালিয়ে যাচ্ছি। খাবার অনেক টেস্ট হয়েছে, কিন্তু মরিচের জালের কারণে খেতে পারছি না। আমার চোখ মুখ জ্বালা পোড়া করছে, মুখ জ্বালা পোড়া করছে, তবুও খাচ্ছি। দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়া চলতেছে। আরও অনেকেই আগ্রহী অবস্থায় বসে আছে। ভাতও শেষ পর্যায়ে আছে। কি হয় দেখা যাক। কেউ কিছু মনে করবেন না। আমাদের এই জায়গাতে বোলের মধ্যেই ভাত খায় সবাই, তাই বোলের মধ্যে খাইতেছি। ডাল আছে, ডাল পরবর্তীতে নেওয়া হবে, আগে তরকারি দিয়ে শেষ করা হোক। তরকারি অনেক স্বাদ হয়েছে, কিন্তু জালের জন্য আমি খেতে পারছি না, অনেক বেশি জাল। দেখতেই পাচ্ছেন মরিচ অনেক কমে ফেলেছি কি, যেহেতু আমি একটা মরিচও খেতে পারি না, এমনিতে একটা মরিচও খাই না, কিন্তু এখন 10-10টা মরিচ দিয়ে বসলো। কি হয় দেখা যাক। প্রায় অর্ধেক খেয়ে ফেলেছে, দেখা যাক কি হয়। দেখতে দেখতে অনেকগুলো মরিচ খেয়ে ফেলেছি। মরিচগুলো অনেক জাল, বিশ্বাস করবেন না হয়তো। খেতে খেতে আমার নাক মুখ সব লাল হয়ে গেল, চোখ দিয়ে পানি পড়ার অবস্থায়। ওরা সবাই মোবাইল নিয়ে ভিডিও করতেছে, আমার খাওয়া দেখতেছে আর বলতেছে যে খাবার শেষ করতে পারবো কিনা।
আর বলতেছে চোখে পানি আছে, চোখে পানি আছে, কইতাছে
এখন ভাত আমার শেষ পর্যায়ে, তাই দোলা ভাত নিয়ে আসছি। ভাত এবং তরকারি নাই, প্লেটের মধ্যে নাই, শেষ হয়ে গেছে।
ভাতের সাথে খাইতে হইব।
এখন ভাত ছাড়া তো কাঁচামরিচগুলো খাওয়া যাবে না, খালি কাঁচামরিচ খেলে তো অনেক জাল লাগে। তাই ভাতের সাথে তরকারি নিয়ে আসতেছি। আরও অনেকে বসে আছে, আমরা যে মেসে খাই মেসের মালিকও দেখতেছে কি হয় শেষ পর্যায়ে দেখা যাক। খেতে খেতে অনেকগুলো কাঁচামরিচ খেয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। আবার ভাত নিয়ে আসলাম, তরকারিও নিয়ে আসলাম। কাঁচামরিচ এখনও প্লেটের মধ্যেই আছে। কতক্ষণ থাকবে কাঁচামরিচগুলো দেখি। দেখতেই পাচ্ছেন মাছের তরকারি কাঁচামরিচের সাথে, এমনিতেও তরকারিতে জাল হয়েছে, এখন আবার দেখি কাঁচামরিচ আছে সাথে। তো খাবারের সাথে একটু সালাদ হলে আরও ভালো হতো, কিন্তু আমাদের তো সালাদের এখন ব্যবস্থা নাই, তাই শুধু কাঁচামরিচই সালাদ হিসেবে খাচ্ছি। ডাল আছে, অবশিষ্ট ডাল নেওয়া যাবে, দেখা যাক কি হয়। অনেক জাল কাঁচামরিচের, বিশ্বাস করবেন আপনারা যারা খেতে পারেন হয়তো বেশি খাবেন, কিন্তু আমি পারি না বিধায় 10টা নিয়েছি। 10-10টা কাঁচামরিচ খাইতে যারা জাল পছন্দ করে না তাদের জন্য অনেক কষ্টের, যেমন আমার হচ্ছে আর কি। আমি এমনিতেই জাল খুব পছন্দ করি না, কাঁচামরিচ তো আমি এমনিতেই পাতে নিয়ে খাই না, এখন তো খাইতে হচ্ছে। যাই হোক, দেখা যাক কি হয়। খাইতে খাইতে এক পর্যায়ে কাছাকাছি চলে আসলো, অনেকগুলো কাঁচামরিচ শেষ করেছি। আমার জীবনে প্রথম এতগুলো কাঁচামরিচ একসাথে খাওয়ার চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। এই তো দেখা যায় আর দুই টুকরো কাঁচামরিচ আছে, বাদ বাকি গোলা খেয়ে ফেলেছি। খাইতে খাইতে অনেকগুলা খেয়ে ফেলেছি। আমার কাছে অনেক ভালো লাগতেছে, আমি অনেকগুলো কাঁচামরিচ খেয়েছি, কারণ আমি আর কখনোই এতগুলো কাঁচামরিচ খাই নাই। কি হয় দেখা যাক। এত কাঁচামরিচ আমি আর কখনোই খাই নাই। এখন তো যাই হোক অনেকগুলো কাঁচামরিচ খেয়ে ফেলেছি। খাবারের টেস্ট আছে অনেক, আপনারাও দেখবেন কাঁচামরিচ খাওয়া অনেক ভালো, সমস্যা নাই, কিন্তু অত পরিমাণ খাবেন না, খাইলে ক্ষতি হতে পারে।